কিরে এই কিরে, হাই হাই রে মধু রে,
আরে আমি এমনি থেকে অল্প কটা লইয়া অল্প কটা লইয়া
আগুন আগুন আগুন।
হাই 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 হাই।
তিন চার কেজি দেবো দোস্ত, দুশো টাকা আড়াইশো টাকা আইবো। আমি তো দোষ দিছিলাম হ্যাঁ করে দেখা তাহলে লগে
আমরা এই মধুটা কিনতাছি।
দুশো বাষট্টি। ওই ওই ভিডিও করতেছে, ভিডিওটা ঠিক মতো উঠান লাগবে না।
করো। হ্যাঁ মধু মধু।
হ্যাঁ হ্যাঁ কি আগুন আগুন
বিসমিল্লাহ। ওই কি বাড়িছে রে?
এই কিরে
মধু মধু, আগুন আগুন।
হ্যাঁ এক লাখ লাখ কাটে আর আমরা খালি ভিডিও করে গুলো আল্লাহ বলি।
এই যে কি রে?
এ লোক পাবলিক কই, হাই হাই রে।
এই যে নিচে ছিল
সো আমরা সবকিছু রেডি লইয়া মইয়া জামগা ওই সাদে। ঠিক আছে, আমরা সবাই ক্লাবে উঠতাছি, তাড়াতাড়ি আও, আবার বিরিয়ানি খিচুড়ির লেগে যাওয়া লাগবো না। আয় হায়, ছাদে দিয়ে কাপড় দিয়া ভরা। এই ক্লাবটা খোলো তোমরা তাড়াতাড়ি।
আপনি এই বড় সাধু এটা তোমার সাধু একটু আমি ঘরে সাধু আরো বড় না আপনারা বিশাখ এইদিকে ওদিক কই যাও
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আছে তো ভরপুর, এই যে নেট চলতেছে।
তো তোমার কি এমবি সেমবি নাই? তাহলে তুমি তাহলে তুমি আরিফ রে আরিফ রে নক দাও।
আরিফ ফোন দিয়ে।
এই গাইস দিয়া লেবুটার কি মজা।
সো আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার, ছোট ভাই, ওই ছোট ভাই কস
হাই, এই যে আমরা সবাই কাজ করতেছি, দেখো সবাই।
সবাই দেখ। সো এই গাইস আমরা আছি আমাদের ভাই ব্রাদার নিয়ে সবাই ইফতারি আয়োজন করতেছি।
পানি পানি ঝামেলা নাই।
ওই যে আমার বন্ধু প্রান্ত কাটাকাটির ভিতরে লাগে গেছে গা, বিপদে প্লেট দিয়া ওইগুলা পরিবেশন করবো, সুন্দরভাবে সাজাইবো।
হ্যাঁ
আর এই যে সিয়ামে কি ভাইয়া, হ্যাঁ তারপরে এই যে ছোট ভাই শ্রাবণে।
ও ক্যামেরা ই লাগাইছে।
আর মনে করেন যে আমগো ক্লাবে জিময় টিময়
ভাই আমার আল্লাহ তুমি পাই মাইসের ঘরটা আমার এই কাজ ওই যে বলতো আমি কইছি যে বলটার ভিতরে মা ওই বলটার ভিতরে লমু না
আমার মনে করেন যে ভাই এক জিমে মনে করেন যে আমার ইয়ে হয়েছে গা।
একদিন এর কত মাথা হইছে।
আজকাতে মনে করেন যে বডি বডি সাব্বির বডি শিয়ার
উস্কা উস্কা
এই যে ভাই এখানে কাটাকাটি করছে, কাটাকাটিতে ব্যস্ত। মরিচ
লাগাই দরকার নেই, দুইছি একবার বলটা
মরিচটিতে কাটছে ভাই, হইতেছে প্রফেশনাল।
মরিচ
ওই কিরে, ওই কিরে, এই কিরে, মধু মধু
আরে আমি এমনি থেকে অল্প কটা লইয়া অল্প কটা লইয়া অল্প কটা লইয়া অল্প কটা
মধু পরিমণি, this is Porimoni. আগুন লাগছে আগুন, call call for fire service.
Ball ball fire.
না ট্রিপল কর ফায়ার সার্ভিস।
পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও ভাই। ওই ওই জায়গায় রাখো, ওই জায়গায় রাখো, যে জায়গায় ছিল ওই জায়গায় রাখো। হ্যাঁ
হাই হাই রে। তো এটি কাটাকাটি যা কিছু আছে যা দেখতে পাচ্ছেন সব আমি একলা নিজেই করছি। যা দেখেন এই বাজার সদাই সব আমি একলাই লইছি। আর এই দেখেন এদিকে দেখেন, মনে করেন যে এই যে পানির বোতল ভাই, এই পানির বোতলটা আমি ফ্রিজে রাখছি। আর এই যে এটি যা দেখেন ভাই সব আমি পানির ভেতর ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা বাসাতে লইছি আমি কষ্ট করে।
গুড,
এই সরকার বাড়িতে আর ওই দৌড় কম দূর ভাই, কন ভাই।
ঠিক আছে। না অনেক দূর।
আবার এই দেখেন ভাই, এই যে শরবত মিক্সড করছি আমি সব, লাড়া ছাড়া চিনি ছাড়া লবণ দিয়া ধামাকা সেই
না না ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর এটাতে কি হবে বলো না কেন, এটাতে কি হবো?
জালালি।
মুড়ি, এটাতে মুড়ি হবে। হ্যালো, এটা ধরো।
এই যে মুড়ি। তো আইতে সময় আবার কি হয়েছে জানেন, আমাদের মনে করেন আমরা অর্ধেক রাস্তায় পড়ছি বাবু বাড়ি এনো। আর মনে করেন যে আমাকে যে মেন জিনিস ইফতারি, ইফতারি থুয়ে পড়ছি ইফতারির দোকানে। পরে যায় ফোন করে আমাকে ভাই ব্রাদাররা দিয়া গেছে।
আল্লাহ
কষ্ট কেউ করে নাই এই ইফতারি যার জাল লয়ে আইবো এমন কোন ছোট ভাইও আসিল না যে ইফতারি যা লয়ে আইবো।
না।
তারপরে লইছিল কেডা ভাই?
লয়ে আইছে ছোট ভাই শ্রাবণে। বলা তো কোনো বিষয় না, বিষয়টা হলো
হ্যালো বল।
এই যে এই যে এই যে এই ইমন ভাই, যে এই যে নলাতিয়াম ভাই ঢালাই খায়। এই যে আমাদের রিফাত ভাই, আমাদের মঞ্চে আমাদের রিফাত ভাই, এই যে শামীম ভাই কিনা। আর এই যে এটা হলো মাওলানা, টু নাম্বার মাওলানা।
আসো আসো বন্ধু, এই যে আমরা ওয়েট করতেছি তোমার জন্য, আসো।
আচ্ছা উজু করছো কেডা কেডা? উজু উজু এনে কে করে নাই? নাই ওই ওরা কি সবার চেহারা কালাইতাছিল, মেয়ে লাগা ওরা অ্যাডজাস্ট করে দিছে।
কারা দেখাও, যারা সুদের ব্যবসা করে হ্যাঁ আমার জীবনে দেখবার মন চায় না।
এই যে
ওরা হয়তো
ভাই টুপিটা রেখে বোকাটা দিলেন ভাই।
বকা তো দিবই, সুদের ব্যবসা করাতে বালা মনে করে ভিক্ষা করে খাওয়া বালা।
ওই যে এটি দা, এই যে এটি দা কাটতাছি।
রাইট। এটা না রাখ, আপনি এত কালে পরে খাবি কেমন? আচ্ছা দেও, এটা না রাখ, লাগলে
আজকে খালি খাওয়ানি হবে আর কিচ্ছু না, ঠিক আছে? আজকাল হাফটা খাবো আমরা, আর কিচ্ছু করবো না।
গুলা ভালো করে গুলা।
খাওয়া দাওয়া করবো, ঘুম সব বাদ।
এই রিফাত, মোরা বাকি রানিং স্টাইল হলো।
যতদিন লাগে আমরা খামো। আয়োজন করা হয়েছে নাহলে বিশ তিরিশ জনের, কিন্তু আমরা লোক মাত্র কয়জন? এক দুই তিন চার পাঁচ, ছোট ভাই একজন, ছয় জন, আর আরেকজন নিচে আসতেছে।
এই যে আমার বন্ধু আয় পড়ছে। এই যে সুজন ভাই, রানিং মানে সব রানিং
এই রানিং এ আরে নাই।
আইতাছে।
ফোন দে, ফোন দে।
এই বেটা দে।
আরে মারলো কোথায় তুমি বন্ধু? এই তুমি প্রেমে ইফতারির টাইমে প্রেম করো না, তুমি যাও বাসা যায়া নিচে ইফতারি করো।
ঢালাইছে।
দেখছেন গাইস, ইফতারির টাইমে প্রেম করে। হ্যাঁ তুমি জমিদার হইলে কবে?
হোয়াটসঅ্যাপে মারবা,
ভাই এখন সবাই আছে না, সবাই
সিয়াম ভিডিওটি ভাই রানিং এ দেখ।
তোমার কতক্ষণ ধরে ফোন দেই, ফোন ধরো না।
হোয়াটসঅ্যাপে সবার হোয়াটসঅ্যাপে মারবা খালি।
ফোন ধরো, আমি সিঁড়িতে পড়ছি, ফোনে টাকা কাটবো দেখে ফোন দেই।
ভাই আমি আমি দুঃখিত ভাই, কাপ গিলে আমি
জি
গুড সাব্বির।
জিলাপি মিশাও।
না না জিলাপি কিসের?
কে জিলাপির লগে
না জিলাপি খায় মানুষে।
মুড়ির মধ্যে জিলাপি দিও না, এটা মুড়ির মধ্যে জিলাপি চলে না মামা।
কি? এই মুড়ি পিঠে জিলাপি।
ইফতারের নিয়ম হলো সকলে যেটা খায় এটা খাওয়া, এটা জিলাপি তুমি খাইলে আলাদা,
হ্যাঁ তুমি খেলে আলাদা, তুমি খেলে আলাদা নিয়ে খাও।
একজনের এক ওর ভাইয়ের সুবিধা দেওয়া লাগবে।
আচ্ছা ওই তোমরা কি জিলাপি দিবা না? এই প্রান্ত বন্ধু, এই প্রান্ত জিলাপি দিবা না? এই জিলাপি চলবে, জিলাপির লগে মিষ্টি খাইলে সমস্যা কি ভাই? বুঝলাম না, এটাই একটা।
পেটে পেটে সমস্যা হয়।
কি করতে নাই
ওরা কি কমু ভাই।
হ্যাঁ।
ছয় মিনিট আগে মোনাজাত ধরতো ইফতারে।